শ্রাবণ মাস প্রায় শেষ, মাঝামাঝি রয়েছে আমনের ভরা মরসুম। বৃষ্টি না থাকার ফলে আমন চাষ করতে পারেনি কৃষকরা। যে জমির মাটির ভাঙন করে রেখেছিল সেখানেও ধানের বৃক্ষরোপণ করা যাচ্ছে না। জলের অভাবে প্রখর রোদে জমি শুকিয়ে গেছে। শ্রাবণ মাসের পরের মাস ভাদ্র মাস। এই ভাদ্র মাসে রৌদ্র প্রখর থাকে, তখন আর ধান গাছ রোপণ করতে পারে না। বড় ধানও হয়নি আর আমনও হয়নি। ধান হলো আমাদের প্রধান খাওয়ার ফসল। যেহেতু এই ধানের মরশুমে জলের অভাবে চাষ করতে পারছে না, জলের অর্ধেক শতাংশ মেশিনই নষ্ট হয়ে বসে আছে। তাই সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে জল সম্পদ দপ্তরের মুখ্য বাস্তুকারের কাছে এসেছে এই গুরুত্বপূর্ণ ডেপুটেশন প্রদান করার জন্য। তাদের বক্তব্য, যদি তারা সময় মতো পর্যাপ্ত পরিমাণে ক্ষেত চাষের জন্য জল না পায় তাহলে ফসল করতে সক্ষম হবে না।
নেই, শ্রাবণ মাস শেষ প্রায় মাঝামাঝি হয়েছে। আমনের হইল ভরা মরশুম। বৃষ্টি না থাকার ফলে যে জমি চাষ করেছিল সেখানেও রোয়া দেওয়া যাচ্ছে না। পরে ভাদ্র মাস, সেটা আরও বেশি খরা হয়, তাহলে গত বোরো ফসলও হয়নি। এবার আমন যদি না হয় তো ধান হইলে আমাদের প্রধান খাওয়ার ফসল। ফলে সেই জায়গায় আমরা সেচ দপ্তরের কাছে এসছি এই কারণে যে তারা তো প্রায় 80 ভাগ 90 ভাগ মেশিন খারাপ, বিকল, ফলে এখন জল দিতে পারলে ওই জমিতে লাগানো যাবে, এই ব্যাপারে কথা বলতে এসেছি।